আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ওরে বাবা, জমিদারের ভাব দেখো কি অবস্থা, রাস্তার মাঝে গাড়ি দাঁড় করিয়ে তারা যাত্রী ওঠানামা করে, তারপর আবার সরকারি বিআরটিসি বাস। দেখো এদের আসলে বাসের যে নৈরাজ্য বর্তমানে বেড়েছে, আর বিশেষ করে মেট্রো রেলটা বন্ধ থাকাতে যে ভাঙচুর হয়েছে সেজন্য বন্ধ যেহেতু, সো এই জন্য বা আর কি ওদের নৈরাজ্য প্রচুর পরিমাণ বেড়ে গিয়েছে। আজকে যেহেতু শুক্রবার, সো রাস্তা ফাঁকা, এরকম কোনো, যেমন বিজয় সরণি উইদাউট সিগন্যাল আজকে আজকে পার হচ্ছি বা যাচ্ছি। সো এই এই সময়টাতে অন্য বারগুলোতে এত পরিমাণ ট্রাফিক জ্যাম থাকে, আসলে খুবই কষ্টকর যারা চলাফেরা করি। আর এরা কি করে, কার আগে কে যাবে বা কে কতগুলো যাত্রী কালেক্ট করতে পারে, এই জন্য তারা রাস্তাটাকে রাস্তার উপর এমনভাবে বাসগুলো থামায় যেন অন্য গাড়ি না যেতে পারে, এবং তারা ওইভাবে যাত্রীগুলো নিয়ে আবার পার হয়ে যায়। এমন করে এই দুই তিন চারটা যারা কোম্পানি আছে বাসের, তারা এই কাজগুলো করে। আশা করি ট্রাফিক বিভাগ এই জিনিসগুলো খুব কঠিন এবং কঠিন থেকে কঠিন হাতে দমন করবেন। নির্দিষ্ট স্থান ছাড়া বাস কেন থামবে? বাসের একটা নির্দিষ্ট স্টপেজ থাকবে, সুশৃঙ্খলভাবে থামবে, সুশৃঙ্খলভাবে থামবে, থাম তাহলে এই জ্যামগুলো লাগবে না। এই যে দেখেন জেব্রা ক্রসিং, জেব্রা ক্রসিং পার হয়ে গিয়ে ওই পার হয়ে কিছু গাড়ি বাইকগুলো, কিছু রাইড শেয়ারের ভাই আছে, এমনি ইউজার যারা বাইক, মোটর বাইক বা স্কুটার একটা গেল, এরাও এই কাজগুলো করে। আসলে আমরা যদি নিজেরা না বদলাই, সারাদিন একবার কেন দশবার হলেও সব দেশ পরিবর্তন হবে না। এই যে একটা একজন প্রাইভেট কার একটা গেল, হ্যাঁ, মাইক্রোবাস, এই যে এরাও এই অবস্থাগুলোই করছে। এখন আমরা যদি নিজেরা সচেতন না হয়ে, ভুল, হ্যাঁ ভুল আমারও হতে পারে, হবে না হওয়ার কিছু নেই, আমারও হয়, হতে পারে কি আমার নিজেরও হয়, কিন্তু আসলে আমরা যদি এই পরিবর্তন চাই, পরিবর্তন চাচ্ছি হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে আমরা নিজেরা সচেতন থাকবো এবং তাহলে এই ট্রাফিক জ্যাম, এই এই জিনিসগুলো হচ্ছে অনেকাংশে অনেকাংশে কি কমে আসবে। সড়ক বিভাগের অন্তর্বর্তীকালীন অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা আছে তার দৃষ্টি আকর্ষণ করছি এবং অনুরোধ করছি তারা অতি দ্রুত যেন এই জিনিসটি সমাধান দেন এবং গতকাল রাত্রে যে জিনিসটা কারওয়ান বাজার দেখলাম, কারওয়ান বাজার মেইন রোডের পাশের যে সংযোগ সড়কটি আছে সেখানে যেহেতু রাত্রে একটি সবজির আড়ত বসে, ওই রাস্তাগুলো ফাঁকা, মেইন রাস্তা ফাঁকা থাকে, ওই রাস্তা ব্যবহার করে কিছুটা সময়ের জন্য। কিন্তু গতকালকে যেটি দেখলাম, তারা মেইন রাস্তার উপর গাড়ি রেখে এবং রং সাইড দিয়ে গাড়ি আসছে, এমন পরিমাণ জ্যাম রাত্রে অলমোস্ট দুইটা বাজে। তো এই জিনিসগুলো আসলে খেয়াল রাখা উচিত। আগে চাঁদাবাজরা চাঁদা নিলেও তো এই ঝামেলা হয়নি, তা এখন কেন হচ্ছে? সো ট্রাফিক বিভাগ আশা করি খুব দ্রুত এই জিনিসটির সমাধান দিবেন। সমাধান চাই, চাঁদাবাজও যেন না আসে আর, এবং তার যেন একটা ডিসিপ্লিনের মধ্যে আসে, সব কিছুই ডিসিপ্লিন আশা করছি। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখতে থাকেন। আল্লাহ হাফেজ।